জামায়াত চরমোনাই এখনও সমঝোতা হয়নি, প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছে না সোমবার। ইসিতে চলছে আপিল নিষ্পত্তির শুনানি। ২৫ জানুয়ারির মধ্যে যে ১১ ধরনের স্বাস্থ্য পরীক্ষা লাগবে হজযাত্রীদের। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। ফিফা বিশ্বকাপে বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন টিকটকাররা। ইরানে বিক্ষোভ দমনে এবার কঠোর সরকার, শুধু তেহরানেই এক রাতে নিহত ২০০। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। মনোনয়নপত্র জমা দেওয়ার ১২ দিন পার হলেও জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ১১ দলের নির্বাচনী সমঝোতায় জট কাটেনি। কোন দল কতটি আসনে নির্বাচন করবে তা ঠিক হয়নি জামায়াত এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের মতবিরোধে। এই পরিস্থিতিতে আগামী সোমবার সংবাদ সম্মেলনে ১১ দলের একক প্রার্থী ঘোষণার যে পরিকল্পনা ছিল তা হওয়ার সম্ভাবনা কম। ১১ দলের সমন্বয়ক এবং জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেছেন, একক প্রার্থী ঘোষণায় সংবাদ সম্মেলন করার পরিকল্পনা বাদ দেওয়া হয়নি। সেদিন সম্ভব না হলেও পরবর্তী দু-এক দিনের মধ্যে হবে। আসন বন্টন সম্পন্ন করতে না পারার কারণে কি সংবাদ সম্মেলন পিছিয়ে যাচ্ছে, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, ১১ দলের নির্বাচনী সমঝোতা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। হামিদুর রহমান বলেছেন, সব দলের সঙ্গে আলোচনা শেষের পথে, সবারই দু একটি করে আসনের বিষয়ে আলোচনা বাকি রয়েছে, এ কারণেই বিলম্ব হচ্ছে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি, এর অনেক আগেই আসন বন্টন সম্পন্ন হবে। জামায়াত সহ নির্বাচনী সমঝোতা করা দলগুলোর ঘোষণা ছিল ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই ৩০০ আসনে একক প্রার্থী বাছাই সম্পন্ন হবে। তবে কোন দল কত আসনে নির্বাচন করবে এ নিয়ে দলগুলোর মতবিরোধে তা হয়নি বলে জানাচ্ছে সমকাল। ১১ দল সূত্র জানিয়েছে, অন্যান্য দলের সঙ্গে সমঝোতা হলেও এনসিপি, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে জামায়াতের আসন বন্টনের সুরাহা হয়নি। এনসিপির সঙ্গে ৩০ এবং বাংলাদেশ খেলাফতের সঙ্গে ১৩ আসন ছাড়ের আলোচনা অনেকটা চূড়ান্ত হলেও জামায়াত ও ইসলামী আন্দোলনের মতবিরোধে চূড়ান্ত ঘোষণা আটকে রয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক প্রার্থিতা বাতিলের আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল নিষ্পত্তির শুনানি চলছে। আজ সকাল ১০টা থেকে নির্বাচন কমিশনে এই আপিল শুনানি শুরু হয়। এতে উপস্থিত রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন। বিকেল ৫টা পর্যন্ত মোট ৭০ জনের আবেদনের ওপর শুনানি হবে। শুক্রবার পর্যন্ত ৭২৩ জন প্রার্থিতা ফিরে পেতে আবেদন করেছিলেন, তবে পরবর্তীতে ৭৮ জন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন।
অবশেষে চূড়ান্ত হয় ৬৪৫ জনের আপিল। আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত এই আবেদনগুলো নিষ্পত্তির ব্যাপারে চলবে শুনানি। ২০ জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাওয়া যাবে। এরপর প্রতীক চূড়ান্তের পর শুরু হবে নির্বাচনী প্রচারণা। টিকা নেওয়ার আগে স্বাস্থ্য অধিদপ্তর নির্ধারিত ১১ ধরনের স্বাস্থ্য পরীক্ষা আগামী ২৫ জানুয়ারির মধ্যে সম্পন্ন করতে হবে। এসব পরীক্ষার ভিত্তিতে তাদের টিকা নিতে হবে। গত ৬ জানুয়ারি হজযাত্রীদের টিকা গ্রহণের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এছাড়াও দুরারোগ্য ব্যাধি নির্ণয়ের জন্য আরও কিছু পরীক্ষা সম্পন্নের কথা বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। হজযাত্রীর স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট ও ই-হেলথের প্রোফাইল কপি টিকা কেন্দ্রে মেডিকেল টিমের কাছে দাখিল করে টিকা গ্রহণ করে স্বাস্থ্য সনদ নিতে হবে। যে কোনো তথ্যের জন্য হজের কল সেন্টার 16136 নম্বরে যোগাযোগ করা যেতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। চাঁদ দেখার সাপেক্ষে আগামী ২৬শে মে সৌদি আরবে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার বাংলাদেশ থেকে প্রাথমিক নিবন্ধিত ৭৮,৫০০ হজযাত্রী হজ পালন করতে পারবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫৫তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। ১৯৭২ সালের ১০ জানুয়ারি বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে রক্তস্নাত বাংলার মাটিতে পা রাখেন। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদাররা শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির ৩২ নম্বর রোডের বাসা থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাকে পাকিস্তানের কারাগারে বন্দী করা হয়। বাঙালি যখন স্বাধীনতার জন্য যুদ্ধ করে, বঙ্গবন্ধু তখন পাকিস্তানের কারাগারে। ৭১-এর ১৬ই ডিসেম্বর বাঙালিদের চূড়ান্ত বিজয় অর্জিত হওয়ার পর বিশ্বনেতারা বঙ্গবন্ধুর মুক্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠেন। আন্তর্জাতিক চাপে পরাজিত পাকিস্তানি শাসক গোষ্ঠী শেষ পর্যন্ত বন্দিদশা থেকে বঙ্গবন্ধুকে সসম্মানে মুক্তি দিতে বাধ্য হয়। ২৯০ দিন পাকিস্তানের কারাগারে প্রহর গোনা শেষে লন্ডন দিল্লি হয়ে তিনি ঢাকায় পৌঁছান ১৯৭২ সালের ১০ জানুয়ারি। আগামী জুনে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪৮ দলের ফিফা বিশ্বকাপ। ফুটবলের এই মেগা ইভেন্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থাকবে বেশ সরব। আলোচনা ও সমালোচনায় মুখর থাকে মাধ্যমগুলো। তবে আসন্ন বিশ্বকাপে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে বিশেষভাবে গুরুত্ব পেতে যাচ্ছে টিকটক। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা টিকটককে প্রথম পছন্দসই ভিডিও প্ল্যাটফর্ম হিসেবে ঘোষণা করেছে। এবারে বিশ্বকাপে বিশেষ প্রবেশাধিকার পেতে যাচ্ছেন টিকটক কন্টেন্ট ক্রিয়েটররা। ফিফা জানিয়েছে, সম্প্রচার স্বত্বাধিকারীরা টিকটকের ডেডিকেটেড হাবে থাকা ১০৪টি ম্যাচের বিভিন্ন অংশ লাইভ স্ট্রিম করতে পারবেন। এছাড়াও ক্রিকেটাররা ফিফার আর্কাইভাল ফুটেজ ব্যবহার করতে পারবেন এবং নতুনভাবে কন্টেন্ট তৈরি করার সুযোগ পাবেন। ১৮ কোটির বেশি টুইটার ব্যবহারকারী আছে যুক্তরাষ্ট্রে। ফিফা বলছে, কন্টেন্ট ক্রিয়েটরদের বৃহৎ অংশ ফিফার আর্কাইভাল ফুটেজ ব্যবহার ও নতুন করে তৈরি করতে পারবে।
ফিফা তার ভক্তদের প্রতিশ্রুতি দিয়েছে যে ভক্তরা এই আসরে মাঠের ভেতরে এবং পর্দার আড়ালের অনেক গল্প জানতে পারবেন। মূলত এমন সব দৃশ্য এবার দেখার সুযোগ পাবেন যা আগে কখনো সামনে আসেনি। নির্বাচিত ভক্তদের জন্য টিকটক ইন অ্যাপ থাকবে কাস্টম স্টিকার, ফিল্টার এবং গেমিফিকেশন ফিচার্স, যা তাদের অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত করবে। বর্তমানে টিকটক বিশ্বের সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপ, যদিও সাম্প্রতিক সময়ে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণে যুক্তরাষ্ট্রে এর কার্যক্রম ঝুঁকির মুখে পড়েছিল। ইরানে টানা 2 সপ্তাহ ধরে চলমান বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে গত বুধবার থেকে। বিক্ষোভকারীদের কণ্ঠে স্পষ্টভাবে উঠে এসেছে সরকার পতনের ডাক। আব্বাস, মাশহাদ, ফারদিন সহ দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ। সরকারি ভবন, রাষ্ট্রীয় টিভি চ্যানেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দিচ্ছে বিক্ষোভকারীরা। এমনকি নিজ দেশের পতাকাও ছিঁড়ে ফেলতে দেখা গেছে বিক্ষোভকারীদের। এ অবস্থায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা করেছেন, যারা দেশের ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছেন তাদের মোকাবেলা করতে আর পিছপা হবে না সরকার। পরে দেশটির এলিট ফোর্স ইসলামিক বিপ্লবী গার্ডও এক বিবৃতি দিয়ে জানিয়েছে, দেশের যেসব চলছে তা আর অব্যাহত রাখতে দেবে না তারা। বিবৃতি দেওয়ার পর বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে ইসলামিক বিপ্লবী গার্ড। সহিংস বিক্ষোভকারীদের ওপর ব্যাপক হারে গুলি চালিয়েছে বাহিনীটি। এতে শুধুমাত্র রাজধানী তেহরানেই এক রাতে নিহত হয়েছে 200 জনের বেশি বিক্ষোভকারী। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।